সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো একটা ভেরিফাই নগদ অ্যাকাউন্ট কিভাবে খুলবেন বা কিভাবে তৈরি করবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের যে প্লে স্টোরে থাকবে সরাসরি ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ বারে লিখতে হবে হচ্ছে নগদ অ্যাপস। এটা বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। আমি জাস্ট নগদ অ্যাপস লিখলাম। লেখার পর দেখেন এখানে দুইটি অ্যাপ্লিকেশন পাচ্ছেন, যে কোনো একটা ইনস্টল করে নিলেই হবে। ঠিক আছে, আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেন নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে ওপেন উপরে ক্লিক করে দিলাম। ওপেন উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম দুইটা ইন্টারফেস পাবেন। দেখেন একটা আছে মোবাইল নাম্বার আর নিচে আরেকটা দেওয়া আছে, সেটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলুন। আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন, আর যারা নতুন করে অ্যাকাউন্ট তৈরি করবেন এখান থেকে জাস্ট নতুন অ্যাকাউন্ট খুলুন এটার উপর এটা ক্লিক করে দেবেন। আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট তৈরি করবো সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন। দেখেন একটা আছে প্রত্যাখ্যান আর একটা আছে সম্মত। আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট করতেছি আমাদের সম্মত আছে, সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে সম্মতের উপর এটা ক্লিক করে দেবো। আমি জাস্ট এখান থেকে সম্মতের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে মূলত আপনাদের যে ফোন নাম্বারে নগদ অ্যাকাউন্টটা খুলবেন সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আমি যে নাম্বারে খুলবো সেই নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর দেখেন এই যে নিচে একটা অপশন পাচ্ছেন পরবর্তী ধাপ, এখান থেকে পরবর্তী ধাপের উপরে এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে পরবর্তী ধাপের উপরে ক্লিক করে দিলাম। পরবর্তী ধাপের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এটা কোন অপারেটর সেটা সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখানে টেলিটক, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সমস্ত টেলে এই অপারেটর কিন্তু এখানে আছে। আমার এটা যেহেতু রবি সেই ক্ষেত্রে জাস্ট আমি রবি রাখবো। রবি রাখার পর এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করে দিব বা পরবর্তী ধাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে ইসলামিক। এখন এই দুটোর ভিতরে পার্থক্য বা কি, আপনি কোন অ্যাকাউন্টটা তৈরি করবেন, এ দুটো আমি আপনাদেরকে স্পষ্টভাবে বোঝাই দিই তাহলে বুঝতে পারবেন। প্রথমে রেগুলার সম্পর্কে বলি। আপনি যদি একটা রেগুলার অ্যাকাউন্ট তৈরি করেন, অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি যখন কিনা অ্যাপস ব্যবহার করে, নগদ অ্যাপস ব্যবহার করে ক্যাশ আউট করবেন, তখন হচ্ছে হাজারে 12 টাকা 50 পয়সা করে কাটবে। ঠিক আছে, আর যখন কিনা আপনি ডায়াল করে ক্যাশ আউট করবেন তখন হচ্ছে হাজারে 14 টাকা 90 পয়সা করে কাটবে হচ্ছে রেগুলার অ্যাকাউন্ট থেকে। আর যদি আপনি ইসলামিক অ্যাকাউন্ট খোলেন তাহলে যখন কিনা আপনি অ্যাপ্লিকেশন ব্যবহার করে অর্থাৎ নগদ অ্যাপস ব্যবহার করে টাকাটা ক্যাশ আউট করবেন তখন হচ্ছে হাজারে 14 টাকা 90 পয়সা করে কাটবে। আর যখন কিনা ডায়াল করে ক্যাশ আউট করবেন তখনও কিন্তু হাজারে 14 টাকা 90 পয়সা করে কাটবে। এখন রেগুলার দিয়ে করলে অ্যাপস থেকে করলে 12 টাকা 50 পয়সা, আর যদি কিনা আপনি ইসলামিক করেন তাহলে অ্যাপস থেকেও 14 টাকা 90 পয়সা, আর আপনার ডায়াল করে করলেও 14 টাকা 90 পয়সা। এতটুকু পার্থক্য, এছাড়া কিন্তু বড় ধরনের কোনো পার্থক্য নাই। আচ্ছা, আমি এখান থেকে জাস্ট রেগুলার অ্যাকাউন্টটাই রাখবো। আপনাদের ক্ষেত্রে যে অ্যাকাউন্ট হবে সেই অ্যাকাউন্টটা রাখবেন। রাখার পর এখান থেকে পরবর্তী ধাপের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন সেই এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবিটা তুলে এখানে আপলোড দিতে হবে। তারপর এখান থেকে ব্যাক সাইডের ছবিটা তুলে আপলোড দিতে হবে। এটা আপলোড করার জন্য যে ক্যামেরার মতো আইকনটা দেখতেছেন এখান থেকে ক্যামেরার উপর একটা ক্লিক করে দেবেন। দিলে আপনাদের ফোনের ক্যামেরাটা অটোমেটিক রান হয়ে যাবে। রান হয়ে যাওয়ার পর এখান থেকে মূলত আপনাদের যে এনআইডি কার্ডটা থাকবে সেই এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড অর্থাৎ সামনের সাইডের একটা ছবি তুলতে হবে। আমি জাস্ট একটা ছবি তুলে নিলাম। ছবি তুলে নেওয়ার পর এখান থেকে আপলোড দিয়ে দিলাম। তারপর পিছন সাইডের ছবিটাও সেম তুলে নিয়ে এখানে আপলোড দিব।
দেওয়ার পর দেখেন এখানে পরবর্তী ধাপ নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে পরবর্তীর উপর এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে পরবর্তীর উপর এটা ক্লিক করলাম। পরবর্তী ধাপের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে আমরা এনআইডি কার্ড অনুযায়ী যে তথ্যগুলো দিয়েছিলেন এখানে সব কিছু চলে আসবে, যেমন পিতার নাম, মাতার নাম, এনআইডি কার্ড নাম্বার সব কিছু চলে আসবে, গ্রামের ঠিকানা সব কিছু। তারপর দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, নিচে একটা অপশন পাচ্ছেন পরবর্তী, কিন্তু পরবর্তী ধাপটা আমার এখনও ডিসেবল হয়ে আছে, এখানে কিন্তু ইনেবল হয় নাই। এই জিনিসটার সমাধান কি? আমাকে গতকালকে এক ভিউয়ার্স আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল যে ভাইয়া এই ব্যাপার, আমার এই সমস্যা, এটার সমাধান কি আছে, তার জন্য মূলত আমি ভিডিওর মাধ্যমে এটা আলোচনা করতেছি। দেখেন এইখানে মূলত আমার সমস্যাটা কী হয়েছে, আপনারা দেখবেন যে এখানে যখন কিনা সব কিছু দিবেন কোনো তথ্য এখানে মিসিং হয়েছে কিনা। দেখেন এখানে আমার জন্ম তারিখটা মিস্টেক হয়েছে বা জন্ম তারিখটা এখানে শো করে নেয়। অনেক সময় সার্ভারজনিত সমস্যার কারণে এখানে আপনার নাম হয়তো বা পিতার নাম, মাতার নাম অথবা গ্রাম কোনো ঠিকানা মিস্টেক হইতে পারে। মিস্টেক হইলে কিন্তু এই পরবর্তী অপশনটা ডিসেবল থাকবে, এটা কিন্তু ইনেবল হবে না যতক্ষণ পর্যন্ত এটা ফিল আপ না করবেন, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই খেয়াল করবেন যে সমস্ত তথ্য এখানে আসছে কিনা, অনেক সময় সার্ভারের কারণে কিছু তথ্য নাও আসতে পারে। তো এখান থেকে জাস্ট আমি জন্ম তারিখটা টাইপ করে দিলাম। জন্ম তারিখটা টাইপ করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে পরবর্তী ধাপটা ইনেবল হয়ে গেছে, ঠিক আছে? আশা করি আপনাদের এরকম সমস্যা হলে সমাধান করতে পারবেন। তারপর এখান থেকে আমি জাস্ট পরবর্তীর উপরে ক্লিক করে দিলাম। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে দেখেন এখানে যেটা আছে সেটা হচ্ছে লিঙ্গ সিলেক্ট করতে হবে, যার জন্য অ্যাকাউন্ট খুলতেছেন বা যার অ্যাকাউন্ট খুলতেছেন তিনি পুরুষ নাকি মহিলা। তো আমি যার জন্য করতেছি পুরুষ হবে, তো এখান থেকে জাস্ট আপনাদের মহিলা হলে মহিলার উপরে ক্লিক করবেন, পুরুষ হলে পুরুষের উপরে ক্লিক করবেন। আমার যেহেতু পুরুষ, পুরুষটা রাখবো। তারপর হচ্ছে লেনদেনের উদ্দেশ্য, এটা হচ্ছে আমার জন্য ব্যক্তিগত বা যার জন্য করতেছি তার হচ্ছে ব্যক্তিগত, আপনাদের জন্য অন্যান্য হলে অন্যান্য রাখবেন। তারপর এখান থেকে পেশা, তিনি কি কর্মরত বা কি কাজ করেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি যার জন্য করতেছি সে হচ্ছে ছাত্র বা স্টুডেন্ট, এক্ষেত্রে ছাত্রটা রাখবো। তারপরে এখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট কিনা। এখন এই জিনিসটা কি একটু আপনাদেরকে বোঝাই বলি। সাপোজ আপনার নগদ অ্যাকাউন্টে আপনি 50,000 টাকা রাখছেন, এক মাসের বেশি হয়ে গেছে, এক মাস পরে ওই অ্যাকাউন্ট 50,000 টাকা থেকে আপনি কিন্তু কিছু পার্সেন্টেজ পাবেন বা কিছু এখান থেকে আপনি প্রফিট পাবেন। আমি যদি বাংলায় বলি তাহলে এখান থেকে কিছু সুদ নিতে পারবেন আপনি, ঠিক আছে? যদি কিনা সেই সুদটা আপনি নিতে চান তাহলে এটাকে হ্যাঁ করবেন, আর যদি না নিতে চান তাহলে অবশ্যই না করবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটা আপনারা অবশ্যই না করবেন, এখন আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তো আমি এখান থেকে সুদ নিব না, জাস্ট আমি এখান থেকে না করলাম। না করার পর এখান থেকে আবারও পরবর্তী ধাপ নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে পরবর্তী ধাপের উপর এটা ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আপনাদের সামনে সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মূলত ছবি আপলোড করতে হবে, যার অ্যাকাউন্ট করতেছেন তার মূলত ছবিটা এখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে? ছবিটা কীভাবে তুলবেন আমি আপনাদেরকে দেখাই দিই। সামনের ক্যামেরাটা এরকমভাবে অটোমেটিক চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পর মূলত আপনাদের এরকমভাবে চোখের সামনে নিতে হবে, নেওয়ার পর মুখের কাছে নিয়ে এরকমভাবে কয়েকবার চোখের পলক ফেলবেন। চোখের পলক ফেললেই কিন্তু এখানে ছবিটা আপলোড হয়ে যাবে বা ছবিটা তোলা হয়ে যাবে। দেখেন এখানে যে ছবিটা কাজ করছে সে ছবিটা কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে পরবর্তী ধাপ নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে পরবর্তী ধাপের উপর এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে পরবর্তী ধাপের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনি চাইলে আরও অন্যান্য ডকুমেন্ট অ্যাড করতে পারেন, তো আমার জন্য এটা প্রয়োজন হচ্ছে না, আমি জাস্ট এটাকে স্কিপ করে এখান থেকে দেখেন এখানে আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এই টিক মার্কটা আপনাদেরকে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনাদের এনআইডি কার্ড বা আপনারা যার নামে অ্যাকাউন্ট করতেছেন তার যে সিগনেচার বা সইটা আছে সেটা মূলত এখানে দিয়ে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে যার সইটা সে তাকে দিয়ে নিয়েছি আমি, এখান থেকে জাস্ট তার সইটা সে দিয়ে দিয়েছে। তো যার সইটা হবে সে অবশ্যই এখান থেকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আবারও পরবর্তীর উপরে ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সব কিছু আমার সফল হয়েছে, এনআইডি কার্ড, ছবি, সিগনেচার। তারপরে আবারও পরবর্তীর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সমস্ত ডকুমেন্ট আপনারা দেখতে পারবেন, আপনাদের সমস্ত তথ্য এখানে শো করবে। তারপর এখান থেকে আবারও পরবর্তীর উপরে এটা ক্লিক করে দেবো। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে নাম্বারে অ্যাকাউন্টটা তৈরি করতেছেন ওই নাম্বারে একটা ওটিপি আসবে। এটা অবশ্যই ফোনের ভিতরে ঢুকাই রাখবেন, তাহলে ওটিপিটা আসতে সুবিধা হবে এবং টাইপ করতে সুবিধা হবে, কোনো প্রকার টাইপ করার প্রয়োজন হবে না। তো ওটিপিটা চলে আসছে, জাস্ট আমি এখান থেকে যাচাই করুন এটার উপরে এটা ক্লিক করে দেবো। জাস্ট এখান থেকে যাচাই করানোর উপরে ক্লিক করলাম। যাচাই করানোর উপরে ক্লিক করলে এখানে যাচাই হচ্ছে না, আমি একটু ওয়েট করতে বলবে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যাচাই হয়েছে। তারপর এখান থেকে মূলত আপনাদের পিন নাম্বারটা সেট করে নিতে হবে। যে কোনো 4 ডিজিটের পিন নাম্বার এখান থেকে টাইপ করে দিবেন। আমি জাস্ট যে কোনো 4 ডিজিট এখান থেকে টাইপ করে দিচ্ছি। আমি 4টে ডিজিটের পিন নাম্বারটা টাইপ করলাম। তারপরে এখানে আবারও একই পিন নিচে টাইপ করলাম। টাইপ করার পর এখান থেকে সাবমিট নামে যে অপশনটা দেখতেছেন এই সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। সাবমিটের উপরে ক্লিক করে দিলে এখান থেকে অ্যালাউ করতে বলবে, সব কিছু অ্যালাউ করে দেবেন। তারপরে পিন সেট হচ্ছে, পিন সেট হয়ে গেছে। তারপর এখানে এরকমভাবে আপনাকে নগদ অ্যাপসে স্বাগতম জানাবে। তারপর এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দেবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দিলে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, তো এখন যদি আপনাদেরকে ব্যালেন্সটা দেখায়, দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু 00 টাকা আছে, কারণ এইমাত্র আপনাদের সামনে আমি অ্যাকাউন্টটা তৈরি করছি, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে কিন্তু এভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন ভেরিফাইডভাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পরিবারের সদস্য হতে পারেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।